আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক জানিয়েছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বান্দা শোনো, এক জাররা পরিমাণ যদি তুমি সৎ কাজ করো, নেক কাজ করো, ভালো কাজ করো, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে, তোমার চোখের সামনে আল্লাহ পাক ধরা দিবেন। আর যদি ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যদি মন্দ কাজ করো, ওই মন্দ কাজটিও তোমার চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন ধরা দিবেন। আল্লাহু আকবার। এখন আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আপনি কি কাজ করবেন, ভালো করবেন না মন্দ করবেন? নামাজের কথা বললে আপনি নাক সিটকানি আসে, নামাজের কথা বললে মুখ শুকায় যায়, চোখ কপালে উঠে যায়। কি নামাজের মুসল্লি পায় তিনজন, পাঁচজন, নয়জন, যদিও তিনজন পায় তার নয়জন ডাইনে যায়, বামে আসার খবর থাকে না। এই হলো আমার মুসল্লি, বললেও শোনে না। আমার মনে হয় যে ওয়াজগুলি করা হয় এগুলো কানের মধ্যে নেয়, শুধু এদিক দিয়ে বের করে দেয়, ভিতরে মগজে ব্রেনে রাখে না। যদি ব্রেনে রাখতো তাহলে আলোচনাগুলি করা হয়, আলোচনাগুলির খেয়াল করতো। আমি এর আগে বলেছিলাম হাতের সুন্নতের কথা, হাতের আঙ্গুলের যে নখগুলি কাটা হয় সুন্নতগুলি আমাদের আমল করতে হবে। রাসূলের বিধান মানিবে যখন, আল্লাহ হবে তোমাদের আপন। এ জগতে কে সারণ লোহা কালাম, সবই হবে তোমাদের আপন। বলি মারহাবা। আমার ভাইরা, হাতের নখ কাটার সম্পর্কে আমি আজও আবার বলছি, দুই হাতে যখন নখ কাটবো তখন বৃদ্ধা আঙ্গুলের নখটা বাদ রাখবো, ডাইন হাতের শাহাদাত আঙ্গুল থেকে শুরু করে কাটা শুরু করব, ডাইন হাতের কেনে আঙ্গুল পর্যন্ত কাটতে যাব। ডাইন হাতের কেনে আঙ্গুল যখন নখ কাটা হবে তখন বাম হাতের কেনে আঙ্গুল থেকে শুরু করতে করতে বৃদ্ধা আঙ্গুলে পৌঁছায় যাব। বৃদ্ধা আঙ্গুল যখন কাটা শেষ হবে, বুঝতেছেন, তখন ডাইন হাতের এই বৃদ্ধা আঙ্গুল কেটে আপনি সুন্নত আদায় করবেন। এটা হলো নখ কাটার সুন্নাত হাতের। আর পায়ের নখ কাটার সুন্নত নিয়মটা কি? ডাইন পায়ের কেনে আঙ্গুল থেকে শুরু করবেন নখ কাটা, কাটতে কাটতে সোজা চলে যাবেন, বাম পায়ের এই কেনে আঙুল যায় ঠেকায় দিবেন। অর্থাৎ এই ডাইন থেকে শুরু করবেন, বামে যায় শেষ করবেন। এটাই হলো পায়ের নখ কাটার সুন্নত। বলি মারহাবা। এভাবে কাটেন আপনারা কি? বোধহয় জিজ্ঞাসা করলে এক একজন হাত তুলবেন কিনা জানি না, আল্লাহই জানে। আমার ভাইরা, এই সুন্নতগুলো আদায় করতে হবে। সুন্নতগুলি আদায় না করলে হবে না। যদি আপনি রসুলের সুন্নত আদায় না করেন, সুন্নতের উপরে যদি আমল না করেন, তাবেদারি না করেন, তাহলে মনে রাখবেন আপনার দিনটা, সময়টা এমনভাবে চলে যাবে আপনি টেরই পাবেন না। যেই সময়ের ভিতরে আপনি কাজ করতে চাবেন, মনে করবেন যে আমি বুড়া বয়সে আমল করব না, আমল করতে পারবেন না। বুড়া বয়সে কি আমি একটু জিকির করব, নামাজ পড়বো না? আপনার চাইতে জোয়ান জোয়ান ছেলে পেলে এলাকা থেকে, বাইরে থেকে কত মহল্লায় আমরা জানাজাই করি, দেখি নজর করে, বাবা বেঁচে আছে, বড় ভাই বেঁচে আছে, সবার ছোট ভাই সে মারা গেছে। আমি কুতুব নিজেই তাদের জানাজাই করেছি, গোসলও করাইছি মাঝে মধ্যে। ছোট মাসুম বাচ্চা মারা গেছে, 15 বছর 16 বছরের সন্তান মারা গেছে। বাবা মারা গেল বৃদ্ধ হইয়া, বাবারও জানাজাই করলাম, তার সন্তানকেও জানাজাই করলাম। ছোট্ট মানুষকে যখন জানাজাই করলাম, আহারে, তখন আমার ভিতরে এমন কেমন যেন একটা ধাক্কা লাগে বারবার। হায়রে, মানুষ বোঝে না দুনিয়ায় আমরা আসছি ক্ষণিকের জন্য।